স্বাগতম সবাইকে আপনারা শুনছেন পেঙ্কাল আফটার ডাক আমাদের আজকের আয়োজন লেখক সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প রাতটা ছিল দুর্যোগের দিনটা ছিল দুর্যোগের আকাশে আলো ছিল না এক ফোটা ঠান্ডা বাড় ছিল হু হু করে পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে দিন পুরোবার আগেই রাত নামল সেই সঙ্গে তাতালো হাওয়ারা নেমে এলো খোলা পৃথিবীতে এখনো বৃষ্টি নামেনি এই রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনির চোখ হয়ে চলার চেষ্টা করছিল এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে তার বয়স চল্লিশের ওপরেই হবে একটু মোটা শোটা ভালো মানুষ কোছের চেহারা হন হনিয়ে হাঁটছেন আর বারংবার ফিরে দেখছেন যেন কেউ তাকে অনুসরণ করছে স্ট্রিট ল্যাম্পের নিচে দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চক্ষরির মতো সাদা দেখা গেল সেটা ঠান্ডায় যতটা নয় তার চেয়ে ঠের বেশি আতঙ্কে ওর শরীরে শীতের পোশাক আছে তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা হাতে একটা ব্যাগ যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমেরই পায়ে মোচা এবং পাম্পু গোছের জুতো দ্রুত চলার জন্যই ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তে বসে পড়বেন দুপাশের বাড়িগুলোর দরজা জানলা সব বন্ধ একটু আলো চোখে পড়ছিল না বাঘ ঘুরতেই মহিলা দাঁড়িয়ে পড়লেন সামনে একটা বাড়ির দোতলার জানালায় আলো দেখা যাচ্ছে কাঁচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথাও বলছে ভদ্রমহিলা আর দেরি না করে ছুটে গেলেন একতলার দরজায় প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন সে মুহূর্তেও তার চোখ পেছন দিকে চলে গেল দূরে কুয়াশায় কে যেন দাঁড়িয়ে আছে এরপর ওপর থেকে একটা গলা ভেসে এলো কে দয়া করে দরজাটা খুলুন প্লিজ আমাকে বাঁচান ভদ্রমহিলা আর্তনাদ করে উঠলেন দরজাটা খুলে যেতেই এক দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামল একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন আপনি ভদ্রমহিলা বললেন একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন তাড়াতাড়ি বলে উঠলেন আসুন নিশ্চয়ই আসবেন ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন ওরা ভদ্রমহিলাকে উপরে নিয়ে এসে বসতে বললেন সেটা খুবই প্রয়োজন ছিল ওর জন্য একটা চেয়ারে বসে বড় বড় নিঃশ্বাস ফেললেন তিনি ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন আপনি কি অসুস্থ হ্যাঁ না ঠিক আসলে দৌড়ে আসছিলাম তো মানে অভ্যাস নেই তো সেই কারণে আর কি ওর কথা বলতে কষ্ট হচ্ছিল ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন দৌড়াচ্ছিলেন কেন মনে হচ্ছিল হচ্ছিল বলবো কেন স্পষ্ট দেখেছি কে যেন আমাকে ফলো করছিল রাস্তায় তো আজ একটা লোকও নেই তাই ভয়ে ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরেই দুই হাতে মুখ ঢাকলেন ভদ্রলোক বললেন সে কি এ পাড়ায় এমন কাজ করার সাহস পাবে তিনি সোজা চাল্লার কাছে চলে গিয়ে রাস্তাটায় দেখার চেষ্টা করলেন তারপর বললেন না কেউ তো নেই কিন্তু ছিল ভদ্রমহিলা প্রতিবাদ করলেন বেশ থেকেও যদি থাকে তাহলে তো আপনার ভয় নেই কারণ আমার স্বামী সরকারি অফিসার সবাই ওকে চেনে স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন শোনো আমার মনে হয় ভদ্রমহিলা আপত্তি করলেন না না দুধ আমি খাই না হাসলেন শৈশব থেকেই অনেকে এই বদ অভ্যাসটা তৈরি করে ফেলে বেশ কফি চলবে ভদ্রমহিলা আরো সংকুচিত হলেন এ না আমার এসব লাগবে না ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন আচ্ছা এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নাড়লেন আর বললেন কাজে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলে মাইনে কাটে টাকার প্রয়োজন বলেই এই আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম ভদ্রলোক সমব্যাথীর গলায় বললেন সকালে অবশ্য আবহাওয়া এতটা খারাপ ছিল না ওর স্ত্রী বললেন তাহলে আপনি চাকরি করেন বাড়িতে আর যারা আছে তারা আর কেউ নেই ভাই মহিলা মুখ তুলছিলেন না তিনি রুমালে চোখ মুছলেন ভদ্রলোক ঈশ্বরে স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে আর কথা চালাতে স্ত্রী সেটা ভালো লাগলো না একটু সময় যেতে দিয়ে আবার জিজ্ঞেস করলেন আপনার স্বামী প্রশ্নটা ইচ্ছে করে শেষ করলেন না তিনি মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে এরকম খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন ভদ্রলোক কিছু বলার আগে ওর স্ত্রী জিজ্ঞেস করলেন তারপর উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন এমন সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয় ইস কিন্তু আমি জানি উনি কখনো অন্নমনস্ক হয়ে রাস্তা হাঁটতেন না এক মিনিট তার মানে আমার কথা পুলিশ বিশ্বাস করেনি কালো গাড়িটা কেউ ধরতে পারেনি কিন্তু আমি দেখেছি দেখেছেন মানে যখনই আমি একা একা এই রাস্তা দিয়ে হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে যতক্ষণ না সেটা বেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না গাড়িতে কে থাকে দেখেছেন না মুখ দেখতে পাইনি তবে প্রথমে গাড়িটাকে দেখলাম একবার এরপর মনে হল কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছন পেছন আসতে লাগল ভদ্রলোক আবার জানলায় চলে গেলেন ভালো করে রাস্তাটা দেখে ফিরে এলেন তিনি আচ্ছা আপনি কতদূর থাকেন সামনে রাস্তা ধরে মিনিট চারেক গেলে বা দিকে তিনতলা কাঠের বাড়িটাই আমি থাকি ও সামান্যই পথ আপনি নিশ্চিন্ত থাকুন আমি পৌঁছে দেব না আপনি কেন যাবেন এই এসেই বিব্রত করেছি আপনাদেরকে তার উপর মোটেই বিব্রত করেননি ভদ্রলোক বড় গলায় বললেন প্রতিবেশীকে যদি সাহায্যই না করি অন্যের প্রয়োজনে যদি কাজে না লাগি তাহলে মানুষ হয়ে বা জন্মালাম কেন ওর স্ত্রী জিজ্ঞেস করলেন আপনার শরীর এখন কেমন লাগছে মহিলার মুখের সাদা ভাব এখন অনেকটাই চলে গিয়েছে সোজা হয়ে বসে বললেন ভালো আমি এখন যেতে পারবো শুনুন আপনাকে কষ্ট করতে হবে না আমি একাই যেতে পারবো তা হয় না যে কালো গাড়ি আর তার ড্রাইভারের গল্প শোনালেন তারপর আর আপনাকে একা ছেড়ে দিতে পারি না হ্যাঁ আপনাকে কথা দিচ্ছি কয়েকদিনের মধ্যে এই কালো গাড়ির রহস্য সমাধান হয়ে যাবে কাল থেকে পুলিশকে বলবো ওয়াচ করতে ভদ্রমহিলা মাথা নাড়লেন আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো কর্তব্য বুঝলেন এসবই কর্তব্যের মধ্যে পড়ে ভদ্রলোক উদার গলায় বললেন ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে চাপা গলায় বললেন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে স্বামী অবাক হলেন কেন কি করেছি তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায় একটা কুকুরও তো রাস্তায় নেই ভদ্রলোক আর চোখে বাইরের দিক তাকালেন তার স্ত্রী তখন বলে উঠলেন তোমার কি কিচ্ছু মনে নেই মানে মানে আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মনে নেই করার সময় তাই মনে হয়েছিল পরে তো আর দেখতে যাইনি খবরও নেইনি। তার মানে তোমার গাড়িতেই নাও হতে পারে শুনলেই তো এখনো সেই লোক কালো গাড়ি তো ফলো করে স্ত্রীর উত্তেজনা কমল তিনি মনে করে বললেন তুমি তখন বলতে গাড়িটা যেন কিরকম হ্যাঁ সবসময় ড্রাইভারের কথা শুনতো না তাই তো বিক্রি করে দিলাম ভদ্রলোক একটু উসখুস করলেন চলি উনি অনেকক্ষণ বসে আছেন শোনো যে জন্য তোমাকে ডাকলাম তুমি রিভলভারটা নিয়ে যাও রিভলভার হ্যাঁ যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো হুম ঠিক বলেছ বেশ আমি রিভলভারটাকে নিচ্ছি ভদ্রলোক আলমারির দিকে এগোলেন ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন যেন এই ঘরেও তার শীত লাগছে এমন ভঙ্গি ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে এগিয়ে এলেন আপনার আসবেন আচ্ছা আপনার বাড়ির ফোন নম্বর কত এ মানে আমার বাড়িতে তো ফোন নেই ও বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম তাই বললাম ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল খুব সাধারণ কলায় জিজ্ঞেস করলেন ভদ্রলোকের স্ত্রী ইতিমধ্যে তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী বারংবার তাড়াতাড়ি ফিরে আসার কথা বলে দরজা বন্ধ করে দিলেন এখন রাস্তায় ঘন কুয়াশা স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুরে দেখাচ্ছে ভদ্রমহিলা লজ্জিত গলায় বললেন দেখুন তো আমার জন্য আপনার কি কষ্ট হচ্ছে কষ্ট কেন বলছেন এটা তো কর্তব্য কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পিছনে ফিরে তাকালেন সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন তার কোটের পকেটে রিভলভারটা আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কিনা না পেয়ে বললেন কেউই তো নেই পায়ের আওয়াজ শুনলাম মনে হলো ঠিক আছে আপনি এগোন আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না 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 তার দরকার হবে না ওই যে জুতোর দোকানটা এসে গেছে আমি ঠিক যেতে পারবো আপনি চলে যান ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে পড়লেন এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল তারপরে দুটো হেডলাইটকে কুয়াশার চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন কিন্তু গাড়িটা দাঁড়ালো না সমান গতিতে তাদের পেরিয়ে চলে গেল দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন না ভদ্রলোক রিভলভারটা আর ঢোকালেন না চলুন আপনাকে পৌঁছে না না আমি কয়েক ভদ্রলোক জিজ্ঞেস করলেন আপনার স্বামী কি করতেন মাস্টার মশাই ছিলেন তা কতদিন আগে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল তো বছর দুই আগে আর ওনার বয়স রকম ছিল এই তো আপনার মতোই বয়স ছিল ভদ্রলোক ঢোক গেলেন উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন হ্যাঁ পুলিশ তাই বলেছিল যাওয়ার পর আমি এসে গিয়েছি আর চিন্তা নেই ও বাড়িটা আলো জ্বলছে না যে পুরনো বাড়ি দোতলায় আমি ছাড়া আর কেউ থাকে না তিনতলাটা তো বন্ধ চলুন আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি না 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 ওসবের দরকার নেই আমিও সিঁড়ি পেয়ে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব আর আমার এখন আর কোনো ভয়ও নেই বেশ তাহলে আমি চলে হ্যাঁ অনেক ধন্যবাদ আপনাকে এটুকু বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলেন তিনি যতক্ষণ না চোখের আড়ালে গেলেন ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন কয়েক পা হাঁটার পরেই তারও মনে হলো কেউ যেন তার পিছনে আসছে স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন কুয়াশা এমন ঘন হচ্ছে যে কাউকেই দেখতে পেলেন না রিভলভারটা উঁচিয়ে কয়েক পায়ে যেতেই গাড়ির শব্দ কানে এল একটা গাড়ি যেন আসছে কিন্তু তার হেডলাইট নেভানো সেটা জোরলে তিনি দেখতে পেতেন দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক তারপর তিনি যাবেন কিন্তু সরে আসা মাত্র শব্দটা থেমে গেল কুয়াশারা এখন পাক খাচ্ছে সর্বত্র স্ট্রিট ল্যাম্পগুলোকেও গিলে ফেলেছে তারা তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনলেন যেন গাড়িটা ওত পেতেছিল এক পাশে তাকে চলতে দেখেই আবার সক্রিয় হয়েছে ভদ্রলোকের সমস্ত শরীরে কাঁটা ফুটল ওই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল তার মনে হল এখনোটা বুদ্ধিমানের কাজ হবে না তিনি এক দৌড়ে পেছনের দিকে চলে এলেন ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছনে ফিরে তাকালেন না কেউই নেই তার মনে হল একা ফিরে যাওয়াটা ঠিক হবে না থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে ফোন কোথায় পাওয়া যায় ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন তিনি দ্রুত কাঠের সিঁড়ি পেয়ে উপরে উঠতে লাগলেন ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন অতএব ওকে খুঁজে পেতে অসুবিধে হবে না দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো নিজেকে সামলে নিলেন ভদ্রলোক সিঁড়ির সামনে বারান্দা বা করিডোর বলতে কিচ্ছু নেই কাঠগুলো অনেক অনেক আগেই খসে পড়ে গিয়েছে উপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার সিঁড়ি বেয়ে ওঠা ভদ্রমহিলা এই শূন্য দিকে হেঁটে গিয়েছেন তো এই ছিল আমাদের আজকের আয়োজন আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো নিয়মিত এমন রহস্য রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো পেন কল আফটার ডারকে ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেলাইকেন সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার টিল দেন টেক কেয়ার অ্যান্ড গুড বাই